এই রিবনটাকে ইউজ করে আমরা ট্রেড নিতে পারি। কিভাবে ট্রেড নিতে পারি সেটা একটু বোঝার ট্রাই করি। ওভারঅল সব সব ক্ষেত্রে সেম, যেমন ট্রেন্ডের দিকে নজর রাখতে হয়, রিবনের পেট মোটা না চিকন সেদিকে নজর রাখতে হয়, এই মুহূর্তে ট্রেন্ডের স্ট্রেংথ কিরকম সেটার দিকে নজর রাখতে হয়। সব দিকে নজর রাখার পর আপনি যখন ট্রেড নেবেন আপনার ট্রেডটা ততটাই পারফেক্ট হবে যদি আপনার নজর পারফেক্ট হয়। সে মার্কেট একটা রিবনে চলছে, আমি এটা মুছে দিচ্ছি, বোঝার ট্রাই করি। মার্কেট এই টাচ করেছে, কাকে টাচ করেছে?
রিবনকে।
রিবনকে টাচ করছে। যদি রিবনকে টাচ করে আপনি মার্কেটকে জোর করে ধাক্কা দিয়ে নিচে নামানোর সাহস দেখাইতে পারেন। আপনার সাহসকে আহ বলতে হবে অনেক লজিক্যাল সাহস। যখন ট্রেড নিব কোনখান থেকে, এই পয়েন্ট থেকে ট্রেড নিব, এই পয়েন্ট থেকে মার্কেটকে আমরা ডাউনে ফলাবো। দেখে দেখবেন মার্কেট ডাউনে নেমে গেছে, মার্কেট আবার ডাউনে যাচ্ছে, নিচে ক্লোজ দিয়েছে, রিবন টাচ করেছে,
জি না।
না ভাইয়া।
জি না।
জি সেকেন্ড ক্যান্ডেল আসছে, এবার রিবনে টাচ করেছে,
না ভাই। জি।
ফেলে দেন মার্কেটকে। এখানে আবার মার্কেটকে জোর করে ডাউনে নামান, দেখবেন মার্কেট আবার কথা শুনছে। এখান থেকে যাবে মার্কেট, পরবর্তী ক্যান্ডেল আবার ডাউনেই নামবে, দেখবেন মার্কেটে আর একটা গ্রিন ক্যান্ডেল প্রডিউস করলো, মার্কেট টাচ করেছে।
জি।
আপনি এইখান থেকে ট্রেড নেন, দেখবেন মার্কেট কেন যেন আপনার কথা শুনছে না। আপাতত এই তিনটা সিনারি নিয়ে আমরা একটু বোঝার ট্রাই করি, কেন শুনতেছি কেন শুনতেছি না, একটু লজিক বোঝার ট্রাই করি। মার্কেট যখন রিবনে চলে এবং রিবনের ট্রেড যদি মোটা হতে থাকে, that means আমরা বুঝতে পারতেছি সামহাউ ট্রেন্ডটা, যেহেতু এখানে রেডের রিবন তার মানে ডাউন ট্রেন্ডে মার্কেট আছে, যেহেতু পেট মোটা হচ্ছে ট্রেন্ডটাও শক্তিশালী হচ্ছে, রাইট?
রাইট।
জি ভাইয়া।
যদি একটা বায়াস তো আছে, মার্কেট ডাউনে যাবে, এটা তো আপনি এমনি, কারণ ট্রেন্ড আপনার পক্ষে, মার্কেট হুট করে বায়ার এসে জোর দেখাইতে পারবে না, এটা বাস্তবতা পারমিট করে না। আমি আপনাদের এতক্ষণ যে লেকচার দিলাম, একটা এন্ট্রি পয়েন্টকে ভাঙার জন্য মোমেন্টাম লাগে, রাইট?
জি।
জি ভাইয়া।
দুই ক্যান্ডেল কি মোমেন্টাম তৈরি করে?
না ভাই।
না।
যেহেতু মোমেন্টাম তৈরি করে নাই, মার্কেটকে আবার ডাউনে নামান, মার্কেট দেখবেন আবার ডাউনে নামবে। কিন্তু এখানেও তো মোমেন্টাম হয়েছে, কিন্তু মার্কেট এখানে আপনার লস দিল, লজিকটা কি?
রিবন থেকে
রিবন থেকে।
গ্রিন ক্যান্ডেলটা ভাই জীবনে টাচ করছে।
নাই তো।
মার্কেট আপনাকে মোমেন্টাম যদিও তৈরি করছে, কিন্তু মার্কেট আপনাকে শো করতেছে, সে রিবনকে টাচ করার যথেষ্ট প্রয়াস দেখাচ্ছে। এই ক্যান্ডেলে দেখাইছে, এই এটা তো রিবন থেকেই আসছে, এটা রিবনকে টাচ করে আসছে, এটা রিবনকে টাচ করে আসছে। মার্কেট তো এবার ভাঙবে, সে তো ইঙ্গিত দিচ্ছে, বারবার দুঃসাহস দেখাচ্ছে। প্রথমবার পারবে না, সেকেন্ড বার পারবে না, থার্ড বার কিন্তু পেরে যায়। এক ধাক্কায় দরজা ভাঙে না, দুই ধাক্কায় ভাঙে না, কিন্তু যখন ধাক্কা দিতেই থাকবেন তখন এবং জোর দিয়ে দিতে থাকবেন, একজন নিয়ে ধাক্কা দিবেন দরজা ভাঙবে না, দুইজন দিয়ে ভাঙবে না, কিন্তু দশজন মিলে ঠেলা দিলে কিন্তু ভাঙবে। ভাঙবে কি না?
জি।
মার্কেটও সেম ভাবে চলে, প্রাকৃতিক সব নিয়মই অবিশ্বাস্য ভাবে সেম নিয়মে চলে। ঠিক না? আরো রিবন নিয়ে কথা আছে, এই পর্যন্ত সবাই ক্লিয়ার?
হ্যাঁ।
সেকেন্ড বার ওই যে আপনার যে গ্রিন ক্যান্ডেল যখন আপনার প্রিভিয়াস যে রেড ক্যান্ডেলের উইকটা ব্রেক করেছে, তখন কি আমরা এন্ট্রি নিতে পারবো নেক্সট রিভার্সালের জন্য, যেহেতু প্রিভিয়াস ক্যান্ডেলের উইকটা ব্রেক করছে?
কোনটার কথা বলতেছেন? এটার কথা বলতেছেন?
জি জি জি।
এখানে তো আমরা রেডের জন্য এন্ট্রি নিয়েছি,
না, ওই যে বল-
ভাই তিরিশ সেকেন্ড আগে যদি ভাই রিবনের ভিতর ঢুকে ক্যান্ডেলটা, তাহলে কি ভাই এখান থেকে ডাউন নামাইতে পারবো না?
এটা একটা ভ্যালিড কোশ্চেন। এইখানে সবসময় ট্রেড নেওয়ার ট্রাই করবেন কারেন্ট ক্যান্ডেলে, পয়েন্ট টু বি নোটেড। এটা আগেও বলেছি, কিন্তু না কোশ্চেন না করলে বলতে ভুলে যাই। কোশ্চেন করার জন্য ধন্যবাদ। তিরিশ সেকেন্ডের আগে হলে আপনারা কনফিডেন্টলি নিবেন। যদি হয় চল্লিশ সেকেন্ডে, মানে আর বিশ সেকেন্ড বাকি আছে, এরকম অবস্থায় ট্রেড নিবেন না। যদি হয় লাস্ট পাঁচ সেকেন্ডে, তাহলে ট্রেড নিবেন।
জি ভাই, বুঝছি ভাই।
কিন্তু এখানেও লক্ষণীয় আমাদের ওভারঅল ট্রেন্ড, ট্রেন্ডের স্ট্রেংথ দেখতে হবে, সেটা দুর্বল অবস্থায় থাকলে নেওয়া যাবে না। দুর্বল মানে কোত্থেকে দেখবো? আবার আমি একটি ইন্ডিকেটরে যাচ্ছি, রেঞ্জি মার্কেটে সামহাও। তার মানে ট্রেন্ডকে শক্তিশালী হলে আপনি যে পক্ষে নিচ্ছেন সেই পক্ষের পক্ষে যদি ট্রেন্ডের শক্তিমত্তা থাকে তাহলে আপনি কনফিডেন্টলি নিতে পারেন। বুঝাতে পেরেছি?
মোটামুটি লেখা হইলে নিতে পারবো ভাই।
মোটামুটি হলে মোটামুটি রেজাল্ট, শক্তিশালী হলে শক্তিশালী result, as simple as that.
দুর্বলের বেলায় অ্যাভয়েড করব।
দুর্বল হলে তো নিবেনই না, কারণ দুর্বল হলে এটা আসলে কোনো ট্রেন্ডই নাই, এজন্যই দুর্বল।
এই যে লসের কারণটা মানে খুঁজে পাইলাম আর কি ভাই, ওই যে ওই যে
হ্যাঁ হ্যাঁ ওটা আমি হ্যাঁ ওটা আমি আসতেছি, আপনি বুঝতে পারলে আলহামদুলিল্লাহ। এখানেও লসের সেম কারণ, আহ, যদি অপোজিট পার্টির মোমেন্টাম আসে ট্রেন্ড অ্যাভয়েড করবেন, মানে যেমন এসএনআর এর ক্ষেত্রে করেছেন, মার্কেট ভোলাটাইল হলে করবেন, এবং ট্রেড ক্যান্ডেলের তিন ক্যান্ডেলের ভিতরে অথবা তিন ক্যান্ডেল না দেখলেন, ট্রেড ক্যান্ডেলের ইমিডিয়েট আগের ক্যান্ডেল যদি ইনভ্যালিড অথবা দোজি ক্যান্ডেল হয় তাহলে ট্রেড নেওয়া অবশ্যই যাবে না। এটা কি লেখা আছে ভাইয়ারা?
শক্তিশালী।
ধরে নেন এটা খুব শক্তিশালী লেখা ছিল, জাস্ট ধরে নেন যদি খুব শক্তিশালী লেখা থাকে তাহলে এটা কিসের জন্য শক্তিশালী? খুব শক্তিশালী আপের জন্য না ডাউনের জন্য?
ডাউনের জন্য।
ডাউনের জন্য যদি খুব শক্তিশালী লেখা থাকে, মার্কেটের উপরের লাইনটা রেজিস্ট্যান্স লাইন হিসেবে কাজ করবে প্রথমবারের জন্য। বুঝাতে পারলাম?
জি ভাই।
এবং যদি আপের জন্য খুব শক্তি শক্তিশালী থাকলে হবে না, খুব শক্তিশালী লেখা থাকবে, কারণ মার্কেট এমন অবস্থায় যায় যখন খুব শক্তিশালী লেখা থাকে। আপের জন্য হলে নিচের লাইনটা সাপোর্ট লাইন হিসাবে কাজ করবে, বাট প্রথমবারের জন্য। আবার যদি তিন চার পাঁচ ক্যান্ডেল পর ওইখানে আসে তখন কাজ করাতে যাবেন না, যেটা অ্যাকচুয়ালি আপনারা করাতে যান, কিন্তু তিন চার পাঁচ ক্যান্ডেলের ভিতরে আর কাজ করানো যাবে না। যদি সেটা হয় আবার আধা ঘন্টা পর, তখন কাজ করাতে পারবেন। বুঝতে পারছি?
জি ভাই।